একজন ব্যক্তি ছিল পাঞ্জাবের, কোথায়? একটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা, একদম মনোযোগ দিয়ে শুনবেন। পাঞ্জাবে কিছু ছেলে পেলে, ছেলে মেয়েরা খেলাধুলা করছে। কিছু ছেলে মেয়েরা কি করছে? খেলাধুলা করছে। দেখা যাচ্ছে যে একটা ঘর থেকে একেবারে পচা দুর্গন্ধ বের হচ্ছে। আস্তে আস্তে দুর্গন্ধটা এত ছড়িয়ে পড়ে গেছে যে এলাকার লোকজন থাকতে পারছে না, সমস্ত বাড়ি থেকে মানুষ বের হয়ে আসছে। গন্ধটা আসছে কোথায় থেকে? তখন সবাই খোঁজাখুঁজি করতে করতে দেখা যাচ্ছে যে একটা ঘরের ভিতর থেকে গন্ধ আসছে। সেই ঘরটা তালা দেওয়া। ঘরটা কি দেওয়া? তালা দেওয়া। তখন সবাই মিলে কি করলো? এলাকার লোকজন নাক মুখ বেঁধে কি করলো? ঘরের দরজাতে যে তালা ছিল সেই তালা কি করলো? ভেঙে ফেললো। ভাঙ্গার পরে ঘরের ভিতরে যখন প্রবেশ করলো, ঘরের ভিতরে গিয়ে সবাই দেখছে যে একজন ব্যক্তি ওই খাটের উপরে, ওই ঘরের ভিতরে একজন ব্যক্তিকে দেখা যাচ্ছে যে খাটের উপরে পড়ে আছে, মারা গেছে, তার শরীরের গোস্ত পচে গেছে, অনেক জায়গায় দেখা যাচ্ছে যে পোকা লেগে গেছে, দুর্গন্ধ। মানুষ মারা গেলে কিন্তু প্রচুর, মানুষের লাশ থেকে কিন্তু প্রচুর দুর্গন্ধ বের হয়। যারা খারাপ মানুষ তাদের শরীর থেকে আরো বেশি কি হয়? দুর্গন্ধ বের হয়। একটা হাদিস আছে, অনেক মানুষ আমরা কি করি, দুর্গন্ধ সুগন্ধ ব্যবহার করি, আতর ব্যবহার করি, করে কি করি, মানুষের ভিতরে যাই যে মানুষ বলবে যে এই কত সুন্দর আতর মাখে আসছে, নিয়ত। অথচ আতর মাখতে হবে কি নিয়তে? যে আমি নবীজির সুন্নাত, সেই হিসাবে আমি আতর মাখছি, ঠিক আছে। হাদিস শরীফের ভিতরে আসছে, যে ব্যক্তি মানুষ দেখানোর জন্য, মানুষ তাকে ভালো বলবে এই নিয়তে সুগন্ধ আতর ব্যবহার করছে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির শরীর থেকে সবচাইতে বেশি দুর্গন্ধ বের হবে। নাউজুবিল্লাহ বলেন। তো সুগন্ধ ব্যবহার করব আমরা কিসের জন্য? নবীজির সুন্নাত হিসাবে আমরা কি করব? আতর ব্যবহার করব। তো ওই ঘর থেকে ওই মৃত ব্যক্তির শরীর পচে গেছে, পোকা লেগে গেছে, সেখান থেকে দুর্গন্ধ বের হচ্ছে। তখন সেখানে সবাই তার খোঁজ লাগালো যে এই ব্যক্তিটা কে, এই ব্যক্তিটা কে। আশেপাশের যারা ছিল তারা বলল যে এই ব্যক্তিটার বাড়ি এখানে নয়, এই ব্যক্তি অন্য গ্রাম থেকে, অন্য এলাকা থেকে এই শহরে এসেছিল। এই শহরে সে দিনমজুরি কাজ করত। এই রাজশাহী শহরের ভিতরে অনেক মানুষ আছে না, গ্রাম থেকে এসে অটো চালায়, চালায় কি চালায় না? অনেক মানুষ আছে এরকম ভাবে যে গ্রাম থেকে এসে কাজের জন্য এসেছিল, সে কাজ করে আর এই ঘরে ভাড়া থাকে। তো এই লোকটা মারা যাওয়ার কারণ কি? মারা যাওয়ার কারণ খোঁজা হলো, এই তথ্যটা বের করে জানা গেল যে এই লোকটা যে ইনকাম করতো, ইনকাম করার পরে জুয়া খেলতো, সেই টাকা দিয়ে কি করতো?
জুয়া খেলতো, জুয়া, জুয়া বুঝেন? জুয়া খেলতো। তে জুয়া খেলতে খেলতে এ প্রায় প্রতিদিন জুয়া খেলতো, মানে সঙ্গদোষ খারাপ, বন্ধু সব কি ছিল? খারাপ। এলাকাতে বন্ধু, যেই সমস্ত বন্ধু ছিল সবাই জুয়ারু, সবাই কি জুয়ারু। জুয়া খেলতে খেলতে ওই দিন তার যেই আরও বন্ধু ছিল তাদের থেকে প্রায় 1 লক্ষেরও বেশি টাকা কি করে সে জিতে যায়। জুয়া খেলে কি করে সে জিতে যায়। জিতে যাওয়ার কারণে যে সমস্ত বন্ধুরা তার কাছে হেরে গিয়েছিল তারা একসাথে ঐক্যবদ্ধ হয়ে এসে তাকে গলাতে রশি বেঁধে কি করে তাকে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলে, কারেন্টের শক দেয়, দিয়ে তাকে মেরে ফেলছে। মারার পরে কি করছে, ওই খাটের উপরে রেখে দরজা তালা দিয়ে চলে গেছে, তাকে কবরস্থ করে নাই, ওইভাবে রেখে গেছে। তো এখান থেকে আমরা কি বুঝলাম? এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে আমরাও যদি বন্ধুত্ব খারাপ মানুষের সাথে করি, আমাদের পরিণতিটাও কি হবে? খারাপ। ভালো মানুষদের সাথে আমরা যারা ছাত্র আছি, ছাত্ররা যদি ভালো ছাত্রর সাথে বন্ধুত্ব করে তাহলে কি সেও ভালো হয়ে যাবে। কি হয়ে যাবে? ভালো হয়ে যাবে। আর যদি যেই সমস্ত ছাত্র খারাপ আছে তাদের সাথে যদি বন্ধুত্ব করেন তাহলে সেও কি হয়ে যাবে, আপনিও কি হয়ে যাবেন? খারাপ হয়ে যাবেন। এজন্য বন্ধুত্ব যখন নির্বাচন করবেন, ভালো বন্ধু কি করতে হবে? নির্বাচন করতে হবে। যে সমস্ত ছাত্রদের ভিতরে খারাপ অভ্যাস আছে সেই সমস্ত ছাত্রদের থেকে দূরে থাকতে হবে। কি করতে হবে? দূরে থাকতে হবে। শুধু ছাত্র না, আমরা তো মাদ্রাসার ছাত্র যারা আছেন আপনারা এখানে, তো বাহিরের বন্ধু তো বাহিরেরও বন্ধু আছে, আছে না নাই? তো যেই সমস্ত বন্ধু আপনারা নির্বাচন করবেন সব বন্ধুই যেন কি হয়, ভালো হয়। তাহলে আপনার ভালো কাজ আপনি শিখতে পারবেন, নচেত আপনাদেরও একদিন কি হবে, পরিণতি এরকম খারাপ হয়ে যাবে। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে ভালো ভালো বন্ধু নির্বাচন করার তৌফিক দান করুক এবং সৎ সঙ্গ আমরা দিয়ে যেন আমাদের জীবন পরিচালনা করতে পারি। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।